আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে বিগত কিছুদিন যাবৎ ফেসবুকে এবং ইউটিউবে কমেন্টের মধ্যে অনেকেই প্রশ্ন করছে, ভাইয়া, আওয়ামী লীগ আবার কখন ক্ষমতায় আসতে পারে? আজকে এই বিষয় নিয়ে খুব সূক্ষ্মভাবে আলোচনা করব। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন, ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। আসলে আমাদেরকে এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা দেখতে হবে। মেইন প্রেক্ষাপট হচ্ছে বাংলাদেশে এখন ডক্টর ইউনূস ফ্যাক্ট। বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বাংলাদেশে কতদিন ক্ষমতায় আছে, ক্ষমতায় থেকে নির্বাচন দেওয়ার পর কে ক্ষমতায় আসছে, তাদের কার্যকলাপ কি, সেটার উপর ডিপেন্ড করবে বাংলাদেশ আওয়ামী লীগ কত তাড়াতাড়ি ঘুরে দাঁড়াতে পারবে এবং ক্ষমতায় আসতে পারবে। ডক্টর ইউনূস যদি ধরেই নিলাম এপ্রিলে নির্বাচন, তার মানে 1.5 বছর। এপ্রিলে যদি নির্বাচন হয় কনফার্ম, এরপরে 100% আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে বিশাল বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। তো বিএনপি ক্ষমতায় এসে প্রথমে কি করবে? তাদের প্রতিপক্ষ যারা আছে তাদেরকে কোণঠাসা করবে। কোণঠাসা করার পর বিএনপি 16 বছর কিন্তু ক্ষমতায় নেই। বিএনপির অনেক নেতাই কিন্তু উপাস হয়ে আছে না খেয়ে। তাদের নিজেদের মধ্যে গ্রুপিং শুরু হয়ে যাবে, টেন্ডারবাজি চাঁদাবাজির জন্য দেশের টাকা লুটপাট করা শুরু হয়ে যাবে। তখন জনগণের কাছে তারা অটোমেটিক্যালি কালার হয়ে যাবে এবং তখন তারা বুঝতে পারবে আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগের আমলে আমরা অনেক শান্তিতে ছিলাম। তার মানে তখন ইজিলি ধরে নেওয়া যায় 5 বছর পরেই যদি সুষ্ঠুভাবে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে, এর পরের বারে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তার মেইন কারণ হচ্ছে বাংলাদেশে 91 সালের পর থেকে 5 বছর আওয়ামী লীগ, 5 বছর বিএনপি, এভাবেই করে কিন্তু ক্ষমতার পালাবদল হয়েছে। ফেয়ার ইলেকশন যখন হয়েছে, বাংলাদেশের মানুষ 5 বছর একটা সরকারকে দেখলে এর পরের বার কিন্তু রাখে না, চেঞ্জ করে ফেলে। এইরকম সমীকরণ যদি দাঁড়ায় তাহলে 5 বছর এদিকে আর এদিকে হচ্ছে 1.5 বছর, মানে 7 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার সম্ভাবনা 99%। আর যদি এইরকম কোনো সমীকরণ না হয়, যদি অন্যরকম ব্যাপার ঘটে বাংলাদেশে, ডক্টর ইউনূসকে যদি আন্দোলনের মাধ্যমেই পতন করাতে হয়, উনি যদি নির্বাচন না দেয়, আওয়ামী লীগ আন্দোলন নামলো আলাদাভাবে এবং বিএনপি আন্দোলনে নামলো আলাদাভাবে, তাহলে ডক্টর ইউনূস হয়তো 2-3 বছরের বেশি বা 3 বছরের কাছাকাছি সময় পার করে ফেলতে পারে। তারপরে ধরো 3 বছর ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকলো, আন্দোলন করার পরও কোনো রকমে কষ্ট করে হলো বা পাওয়ার খাটিয়ে জামাতকে নিয়ে, প্রশাসনকে নিয়ে, এনসিপিকে নিয়ে 2.5 থেকে 3 বছর ক্ষমতায় থেকেই গেল। তারপরে যখন পতন হলো তখন আবার নতুন করে হয়তো আর্মি ক্ষমতা নিতে পারে দেশে অরাজকতা হলে, তখন আর্মি আরো 2 বছর বা 1.5 বছর পার করে ফেলবে। তখন আবার আওয়ামী লীগ সংগঠিত হবে, বিএনপি সংগঠিত হবে।
4 বছর 5 বছর ওইখানে কিন্তু সময় চলে যাবে তত্ত্বাবধায়ক সরকার আসতে আসতে। তখন একটি নির্বাচন হলে তখন বিএনপি আসবে নাকি আওয়ামী লীগ আসবে, তখন ওই পরিস্থিতির উপর ভেরি করবে কার অবস্থান শক্ত, কার জনপ্রিয়তা বেশি। যদি আওয়ামী লীগের জনপ্রিয়তার পাল্লা ভারী থাকে, আওয়ামী লীগ 4.5 বছর 5 বছর পর তখন আবারও ক্ষমতায় চলে আসার সম্ভাবনা 99% বেশি। আর যদি না জনপ্রিয়তা 50-50 থাকে, তখন হয়তো আওয়ামী লীগ 150 আসন পেতে পারে তার কিছু জোট নিয়ে, বিএনপিও হয়তো 110 থেকে 20 আসন পেতে পারে, বা বিএনপিও 150 আসনে বেশি পেতে পারে, আওয়ামী লীগ 100 আসনের কাছাকাছি পেতে পারে। এটার একটা সমীকরণ। আর আরেকটা সমীকরণ হচ্ছে ডক্টর ইউনূসকে ডাইরেক্টলি পতন করে ফেলে শেখ হাসিনা কাল্পনিকভাবে দেশে ফিরে আসলো। তিনি কিন্তু সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী পদে আর্মির সহায়তা, ইন্ডিয়ার সহায়তায় হয়তো বহালও হতে পারে, সেটা হয়তো 3 বছরের ভিতরেও ঘটে যেতে পারে। এভাবেও এই সমীকরণও হয়তো ক্ষমতায় আওয়ামী লীগ আসতে পারে। বিভিন্ন ধরনের কিন্তু সময়, কাল এবং রাজনৈতিক পরিস্থিতি ভেদে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। তাই আওয়ামী লীগ আপনারা ধরেই রাখেন 7 থেকে 8 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা 100%। আর এর ভিতরে সমীকরণগুলো যদি মিলে যায় তাহলে তখনও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। কিন্তু 100% আপনারা কনফিডেন্স নিয়ে ধরে রাখতে পারবেন না যে 3 বছরের ভিতরে ক্ষমতায় আসবে, 5 বছর পরে ক্ষমতায় আসবে। আপনারা 8 বছর ধরেই কিন্তু মাথায় রেখে আপনারা আগাতে হবে যে আওয়ামী লীগ 8 বছর পরে 100% ক্ষমতার সম্ভাবনা বেশি। আর যদি আল্লাহ চায় কাল্পনিকভাবে হয়তো 2-3 বছরের ভিতরও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। কিভাবে আসবে সেটা আপনাদেরকে আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি। শেখ হাসিনা 2-3 বছরের ভিতরে যে দেশে ফিরে আসা মানে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে, এটা মাথায় রাখবেন। আর যদি না আসতে পারে তাহলে দ্বিতীয় সমীকরণ কাজ হবে, আর্মি ক্ষমতা নিবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, তারপরে একটা ফেয়ার ইলেকশন দিবে। যদি সেটা কাজ নয়, 1 নাম্বার সমীকরণটা কাজ হবে, বিএনপি এক টার্ম খাবে, দেশের মানুষ তখন বিএনপি চরিত্র দেখতে পাবে, বুঝতে পারবে, অরাজকতা হবে, দেশে অশান্তি হবে, তখন গিয়ে আবার একটি তত্ত্বাবধায়ক সরকার হবে আন্দোলনের মাধ্যমে, তখন এর পরবর্তী সময়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। সেটা 8 বছর বা 10 বছর পরে হতে পারে। এটাই হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের আগামী ক্ষমতায় আসার সমীকরণ, এছাড়া আর কিছুই না। আর আপনাদের কোনো মতামত থাকলে লাইক কমেন্ট করে মতামত জানাবেন এখানে। ধন্যবাদ সকলকে।